প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিক পৃথিবীর গতি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। আমরা যদি দেখি, পৃথিবীর গতি হচ্ছে দুই প্রকার। পৃথিবীর গতি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে আহ্নিক গতি বা আবর্তন গতি এবং অপরটি হচ্ছে পরিক্রমণ গতি। আবর্তন গতি এবং অপরটি হচ্ছে পরিক্রমণ গতি। আমরা ছোটবেলায় সবাই লাট্টু ঘুরিয়েছি। লাট্টু কি করে আসলে? নিজে ঘুরে এবং ঘুরতে ঘুরতে এগিয়ে যায়। ঠিক আমাদের পৃথিবীও একটি লাট্টুর মতো। কিভাবে? ধরে নাও এটা সূর্য। সূর্যের চারপাশে পৃথিবী কিছু প্রদক্ষিণ করে, উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে। এটি ধরে নাও পৃথিবী। সূর্যের চারপাশে যখন পৃথিবী প্রদক্ষিণ করে চারপাশে, তখন সেটি হয়ে যাচ্ছে পরিক্রমণ গতি। এবং পৃথিবী লাট্টুর মতো বললাম, তাহলে পৃথিবী নিজ অক্ষের চারপাশে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে নিজেকে প্রদক্ষিণ করে বা নিজের চারপাশে ঘুরে, সেটি হচ্ছে পৃথিবীর আবর্তন গতি বা একে আহ্নিক গতিও বলা হয়ে থাকে। পৃথিবীর যখন সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, এই ঘুরতে সময় লাগে আমাদের প্রধানত তিনশো পঁয়ষট্টি দিন, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। আমরা সাধারণত একে তিনশো পঁয়ষট্টি দিনের বছর গণনা করা হয়ে থাকে। এই বছরটা হচ্ছে সৌর বছর, ঠিক আছে? এই এবং পৃথিবী যখন নিজের চারপাশে ঘুরে তখন বলেছি আবর্তন গতি। এই পৃথিবীর আবর্তন গতির ফলে আমাদের বিভিন্ন ঘটনাগুলো ঘটে। যেমন কি হচ্ছে, পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে থাকছে, এই অংশ সূর্যের সামনে, তাহলে সেই অংশে কি হবে? এই অংশে দিন হবে। এবং পৃথিবীর যখন সূর্যের বা পৃথিবীর বিপরীত অংশ, সূর্যের বিপরীত অংশ, এই অংশে কি হচ্ছে, সূর্যের আলো পৌঁছাতে পারছে না, তাহলে এই অংশে কি হচ্ছে, রাত। তাহলে পৃথিবীর আবর্তন গতির জন্য দিন এবং রাত হচ্ছে। তাছাড়া দিন এবং রাতের ব্যবধানের মাঝখানে আরো কি কি ঘটনা ঘটছে, যেমন ধরে নাও এক নম্বর উষা। যখন সূর্য কি হচ্ছে পূর্ব আকাশে উদিত হয়, তখন কি হচ্ছে একটা আলোর আভাস দেখতে পাওয়া যায়, সেই সময়টা হচ্ছে উষা। উষার পরে কি হচ্ছে, প্রভাত হবে। প্রভাতের পরে কি হবে, আমাদের সূর্য যখন আমাদের মাথার উপরে থাকে মধ্যাহ্ন হচ্ছে, এবং সূর্য যখন অস্ত যাচ্ছে পশ্চিম আকাশের দিকে, তখন সেটি গোধূলি নামে পরিচিত। এখানে আলোর একটা আভাস দেখতে পাওয়া যাচ্ছে গোধূলি, এবং শেষে গোধূলির পরবর্তী পর্যায়ে হচ্ছে রাত্রি নেমে আসছে।
তারপরে আবার পর্যায়ক্রমে উষা, প্রভাত, মধ্যাহ্ন, গোধূলি, রাত্রি দেখা যাচ্ছে। তাহলে পৃথিবীতে যে দিন রাত হচ্ছে এবং পৃথিবী দিন রাতের মাঝে উষা, প্রভাত, মধ্যাহ্ন, গোধূলি, রাত্রি হচ্ছে, সেগুলো সমস্ত কিছু হচ্ছে আবর্তন গতির ফলে, ঠিক আছে। এছাড়াও পৃথিবীর আবর্তন গতি আমরা যখন দেখি না লাট্টুকে ঘোরাতে ঘোরাতে কি হয়, লাট্টুর সামনের মানে মাঝখানের অংশটা বেশি ঘোরে আর উপরের অংশটা কম ঘোরে, নিচের অংশটা কম ঘোরে। তাহলে পৃথিবী যদি লাট্টুর মতো ধরি তাহলে কি হচ্ছে, পৃথিবীর মানে মাঝ বরাবর অংশ যেটা আছে, এই মাঝ বরাবর অংশ পৃথিবীর আবর্তন গতি বা স্পিড সেটি সবচেয়ে বেশি থাকে। সেই কারণে নিরক্ষরেখা বরাবর পৃথিবীর আবর্তন গতির সবচেয়ে বেগ বেশি এবং নিরক্ষরেখা থেকে যত উপরের দিকে যাবো অর্থাৎ উত্তর গোলার্ধের দিকে এবং দক্ষিণ গোলার্ধের দিকে আসবো তখন আমাদের কি হচ্ছে ততটাই পৃথিবীর আবর্তন গতির বেগ কমে যাবে। তাহলে পৃথিবীর আবর্তন গতির ফলে কি হচ্ছে, এখানে কোরিওলিস বলের মান শূন্য থাকে নিরক্ষরেখায়। এর ফলে কি হচ্ছে, এক প্রকার বল সৃষ্টি হচ্ছে। এই বলের প্রভাবে এখানকার যে বায়ু রাশি আছে পৃথিবীর কেন্দ্র মানে নিরক্ষীয় অঞ্চলের দিকে, এর ফলে কি হচ্ছে বায়ু রাশি উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে ছিটকে যায়। হ্যাঁ, যেটা বিজ্ঞানী প্রথম ফেরেল পর্যালোচনা করেন, তার নাম অনুসারে এটি ফেরেলের সূত্র হচ্ছে। তাহলে পৃথিবীর আবর্তন গতির ফলে কি হচ্ছে, একদিকে কি হচ্ছে দিন রাত হচ্ছে, একদিকে কি হচ্ছে দিনের রাতের মাঝখানে উষা, প্রভাত, মধ্যাহ্ন, গোধূলি, রাত্রি সৃষ্টি হচ্ছে। অন্যদিকে কি হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে কি হচ্ছে মানে কোরিওলিস বল সৃষ্টি হচ্ছে। কোরিওলিস বলের প্রভাবে আবার কি হচ্ছে, পৃথিবীর উত্তর গোলার্ধ বায়ু ডান দিকে, দক্ষিণ গোলার্ধ বায়ু বাম দিকে বেগে প্রবাহিত হচ্ছে এবং আমাদের কোরিওলিস বলের মান নিরক্ষীয় অঞ্চলে কি থাকে, শূন্য থাকে। এবং যত মানে গোলা উত্তর গোলার্ধে যাবো তত কিছু বাড়তে থাকবে, যত দক্ষিণ গোলার্ধে আসবো ততটাই বাড়তে থাকে। এগুলো হচ্ছে সমস্ত পৃথিবীর আবর্তন গতির জন্য। এছাড়া আমরা যদি লক্ষ্য করি পৃথিবীর মানে চারপাশে আমাদের চন্দ্র বা চাঁদের অবস্থান লক্ষ্য করি আমরা, ধরে নাও এটি চাঁদ, তাহলে চাঁদও পৃথিবীকে প্রদক্ষিণ করে। এই প্রদক্ষিণ করার সময় কি হচ্ছে, পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকবে সেই অঞ্চলে জোয়ার প্রচন্ডভাবে দেখা দেয় এবং তার বিপরীত অংশে ভাটা সৃষ্টি হয়। তাহলে জোয়ার ভাটার যে সৃষ্টি হচ্ছে সেটি পৃথিবীর আবর্তন গতির ফলে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই চাঁদের যে অংশ সূর্যের সামনে ইভ, পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকবে সেই অংশে প্রচন্ড জোয়ার হবে এবং তার বিপরীত অংশে ভাটার সৃষ্টি হচ্ছে। তাহলে জোয়ার ভাটার সৃষ্টির প্রধান কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। তাহলে এগুলো হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্টি হয়ে থাকে। এরপরে এখন আমরা পৃথিবীর পরিক্রমণ গতি সম্পর্কে জানবো। পৃথিবী সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, এর ফলে কি হচ্ছে, কোনো সময় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বেশি হয়ে যায়, কোনো সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ধরে নাও কম হয়ে যায়। আমাদের চার তারিখ জানুয়ারি, সরি তিন তারিখ জানুয়ারি, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম থাকে, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। এই পৃথিবীর থেকে সূর্যের এই অবস্থানকে আমরা অনুসৌর অবস্থান বলব। অন্যদিকে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের জন্য পৃথিবী থেকে সূর্যের দূরত্ব চার তারিখ জুলাই সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। পৃথিবীর এই অবস্থানকে আমরা অপসৌর অবস্থান বলবো। তাহলে আমরা কি জানলাম? সূর্য চারপাশে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে করতে করতে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যখন সবচেয়ে কম থাকে সেটি তিন তারিখ জানুয়ারি প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। পৃথিবীর সেই অবস্থানকে অনুসৌর অবস্থান বলবো। আর সূর্য থেকে পৃথিবীর দূরত্ব চার তারিখ জুলাই সবচেয়ে বেশি থাকে, পৃথিবীর এই অবস্থানকে আমরা অপসৌর অবস্থান বলবো। সেটি দূরত্ব হচ্ছে প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। আর আমরা প্রত্যেকে জানি পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার। তোমরা লক্ষ্য করবে তিন তারিখ জানুয়ারি ডেটটা ছোট, সেই কারণে দূরত্ব ছোট। চার তারিখ জুলাই ডেটটি বড়, সেই কারণে দূরত্ব এখানে বড় আছে। এর কি হচ্ছে? পৃথিবীর পরিক্রমণ গতির জন্য হচ্ছে। এছাড়াও আমরা আরো কয়েকটি জিনিস দেখবো, জানবো যে পরিক্রমণ গতির ফলে কি কি হচ্ছে। ধরো পৃথিবীর এটা এটা গোলাকার অভিমুখ পৃথিবী, পৃথিবীর মাঝ বরাবর কি গেছে? নিরক্ষরেখা গেছে, জিরো ডিগ্রি নিরক্ষরেখার মান, সাড়ে তেইশ ডিগ্রি কর্কট ক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর এবং সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ হচ্ছে মকর ক্রান্তি রেখা। আমরা যদি দেখি এই সূর্যের অবস্থানটা, অর্থাৎ সূর্য লম্বভাবে পৃথিবী কিরণ দিচ্ছে নিরক্ষরেখা বরাবর, এর ফলে কি হচ্ছে? নিরক্ষ অঞ্চলে দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে না, অর্থাৎ সেই অঞ্চলে সারা বছর ধরে গ্রীষ্মকাল থাকে। কিন্তু আমাদের ভারতীয় উপকূল অঞ্চলে কি হচ্ছে যে মানে গ্রীষ্মকাল থাকে, শীতকাল আসে, মোটামুটি প্রায় ছয়টি ঋতু দেখতে পাওয়া যায়। এই যে ঋতু যে পরিবর্তন ঘটে সেটি হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতির জন্য হচ্ছে। তাহলে দেখো এই সাড়ে তেইশ ডিগ্রি বরাবর কর্কট ক্রান্তি রেখা অবস্থান করছে, তাহলে সূর্যের অবস্থান যদি বা সূর্যের অবস্থান যদি সাড়ে তেইশ ডিগ্রি বরাবর থাকে, কর্কট ক্রান্তি রেখার ওপর যদি লম্বভাবে কিরণ দেয়, তাহলে স্বাভাবিক কারণে সেই দিন কি হচ্ছে? উত্তর গোলার্ধে বা কর্কট ক্রান্তি অঞ্চলে দিন বড় হবে এবং রাত সবচেয়ে ছোট হবে। তাহলে এই তারিখটি হচ্ছে একুশে জুন। একুশে জুন তারিখে কর্কট ক্রান্তি রেখা অঞ্চলে সূর্যরশ্মির লম্ব কিরণের ফলে সেই অঞ্চলে দিন বড় এবং রাত ছোট হয়। এই ঘটনাকে বলা হয় কর্কট সংক্রান্তি। ঠিকই হচ্ছে কর্কট সংক্রান্তি।
অন্যদিকে বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে সূর্যের অবস্থান দেখা যায়। কত বললাম? বাইশে ডিসেম্বর। এই অঞ্চলে তাহলে স্বাভাবিক কারণে দক্ষিণ গোলার্ধে দিন বড় হবে এবং রাত সবচেয়ে ছোট হবে। সেই কারণে মানে পৃথিবীর এই অবস্থানকে বলা হয় থাকে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি। তাহলে কর্কট সংক্রান্তিতে একুশে জুন হবে, সেদিন উত্তর গোলার্ধে দিন বড় রাত ছোট হবে। মকর সংক্রান্তি বাইশে ডিসেম্বর হবে, সেদিন দক্ষিণ গোলার্ধে দিন বড় রাত ছোট হবে। এই কারণে পঁচিশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধের মানুষেরা বড়দিন উৎসব পালন করে থাকে। তাছাড়া লক্ষ্য করছি কি, সূর্য যখন কি হচ্ছে, প্রধানত পৃথিবীর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকার কারণে সূর্য এই উত্তর গোলার্ধের সাড়ে তেইশ ডিগ্রি থেকে দক্ষিণ গোলার্ধের সাড়ে তেইশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত সাধারণত কিরণ দিয়ে থাকে লম্বাভাবে। এর ফলে কি হচ্ছে, একুশে জুন থেকে সূর্যরশ্মি কি হচ্ছে বা সূর্য দক্ষিণমুখী একটা গতিপথ লক্ষ্য করা যাচ্ছে। একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্যের যে দক্ষিণমুখী আগমন লক্ষ্য করতে পারছি আমরা, এটি হচ্ছে দক্ষিণায়ন, দক্ষিণায়ন। এবং বাইশে ডিসেম্বর থেকে আমরা যদি দেখি একুশে জুন পর্যন্ত সূর্যের উত্তরমুখী আগমন লক্ষ্য করছি, একে বলা হয়ে থাকে উত্তরায়ণ। তাহলে কি জানলাম, বাইশে ডিসেম্বর পর থেকে সূর্য উত্তর গোলার্ধের দিকে ক্রমশ এগিয়ে আসছে। সূর্যের এই আপাত গতিপথটাকে উত্তরায়ণ বলবো। এবং একুশে জুনের পর থেকে সূর্য দক্ষিণ দিকে গতিপথ দেখতে পাওয়া যায়, সেই গতিপথকে দক্ষিণায়ন বলবো। ঠিক আছে, তার মধ্যে কি হচ্ছে, সূর্য মানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণের মধ্যে একটা আপাত গতিপথ লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ একুশে জুন থেকে সূর্য বাইশে ডিসেম্বর পর্যন্ত উত্তর দিকে আসছে, দক্ষিণ দিকে আসছে, এবং বাইশে ডিসেম্বর পর থেকে সূর্য উত্তর দিকে গতিপথ লক্ষ্য করা যায়। পৃথিবীর এই যে গতিপথ বা সূর্যের যে এই গতিপথ দেখতে পাওয়া যাচ্ছে, সেটাকে রবি মার্গ বলে। তাহলে রবি মার্গটা এই বরাবর থাকে, অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ পর্যন্ত দেখা যায়। একুশে জুন থেকে যখন বাইশে ডিসেম্বরের দিকে আসে, আবার বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন অব্দি সূর্যের আপাত গতিপথ দেখা যায়, এটি হচ্ছে রবি মার্গ। তাহলে পৃথিবীর পরিক্রমণ গতির ফলে আমরা কি কি জানতে পারলাম, অধিবর্ষ ইয়ে সরি অনুসূর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, অপসূর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, কর্কট সংক্রান্তি দেখা যাচ্ছে, মকর সংক্রান্তি দেখা যাচ্ছে, দক্ষিণায়ন দেখা যাচ্ছে, উত্তরায়ণ দেখা যাচ্ছে এবং রবি মার্গ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আমরা যখন কি জানি যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতে কতদিন সময় লাগে, তিনশো পঁয়ষট্টি দিন লাগে। তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড লাগে। প্রায় এটাকে আমরা ছয় ঘন্টা বলতে পারি। ছয় ঘন্টা সময় যে লাগে, তো আমরা কি সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনের বছর ধরে থাকি, এর ফলে ছয় দিন ছয় ঘন্টা প্রত্যেক বছর এক্সট্রা হয়ে যায় বা অতিরিক্ত হয়ে যায়। এই ছয় ঘন্টা অতিরিক্ত এক বছর হচ্ছে, তাহলে চার বছর কত হচ্ছে? চব্বিশ ঘন্টা। তাহলে আমরা কি জানি চব্বিশ ঘন্টাকে আমরা একদিন ধরি। তাহলে যে বছর তিনশো ছেষট্টি দিনের পরিবর্তে সরি তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিনের বছর গণনা করা হবে, সেই বছরটাকে আমরা অধিবর্ষ বা লিপ ইয়ার বলবো। এবার বুঝতে পারলে অধিবর্ষ বা লিপ ইয়ার প্রতি চার বছর কেন কেন আসে? প্রতি চার বছর এই কারণে আসে কারণ প্রত্যেক বছর ছয় ঘন্টা করে অতিরিক্ত সময় পাচ্ছে। এই ছয় ঘন্টাকে চার দিয়ে গুণ করলে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টা আমাদের একদিন বেড়ে যায়। সেই কারণে আমরা সেই বছরটা তিনশো ছেষট্টি দিনের বছর গণনা করতে পারি। সাধারণত বছরে কি হচ্ছে, অধিবর্ষ বার করা যায় কোনো বছরকে চার দিয়ে ভাগ করে। যেমন ধরে নাও উনিশশো ছিয়ানব্বই সাল, এটি অধিবর্ষ অধিবর্ষ কি লিপ ইয়ার নয় বা অধিবর্ষ আছে কিনা সেটি জানার একমাত্র উপায় হচ্ছে চার দিয়ে ভাগ করে দেখবো। কিন্তু সেঞ্চুরি বছর যেগুলো থাকবে, ধরে না দু হাজার সেঞ্চুরি, একে চার দিয়ে ভাগ করা যাবে না, একে কত দিয়ে ভাগ করতে হবে? চারশো দিয়ে ভাগ করে দেখতে হবে। যদি ভাগ মিলে যায় তাহলে সেটি হচ্ছে অধিবর্ষের বছর। তাহলে আমরা আজকে জানলাম কি হচ্ছে পৃথিবীর গতি দুইটি, আবর্তন গতি এবং পরিক্রমণ গতি। পৃথিবীর আবর্তন গতি হচ্ছে পৃথিবী যখন নিজের অক্ষের চারপাশে সাড়ে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে নিজের অক্ষের চারপাশে ঘুরে, সেই গতিকে বলা হয় আবর্তন গতি। এই আবর্তন গতির ফলে কি কি হচ্ছে? দিন রাত হবে, উষা হবে, প্রভাত হবে, মধ্যাহ্ন হবে, গোধূলি হবে, রাত্রি হবে, ঠিক আছে। তাছাড়া কি হচ্ছে আবর্তন গতির ফলে কি হচ্ছে, চাঁদের আকর্ষণ পৃথিবীর যে অংশ সামনে পড়ছে সেখানে জোয়ার এবং তার বিপরীত অংশ ভাটার সৃষ্টি হচ্ছে। এছাড়া পৃথিবীর আবর্তন গতির ফলে কি হচ্ছে, কোরিওলিস বলের প্রভাবে উত্তর গোলার্ধে বায়ু ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বায়ু বাঁ দিকে প্রবাহিত হচ্ছে। এবার জানবো পরিক্রমণ গতি। পরিক্রমণ গতির ফলে কি হচ্ছে, সূর্যের থেকে পৃথিবীর অবস্থানে পরিবর্তন ঘটছে, যেহেতু উপবৃত্তাকার কক্ষপথ, এই কক্ষপথের জন্য কি হচ্ছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যখন সবচেয়ে বেশি থাকে চার তারিখ জুলাই পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি, পৃথিবীর এই অবস্থানকে অপসূর বলবো। এবং সূর্য থেকে পৃথিবীর দূরত্ব তিন তারিখ জানুয়ারি সবচেয়ে কম থাকে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, পৃথিবীর এই অবস্থানকে অনুসর অবস্থান বলবো। তাছাড়া পৃথিবী যখন একুশে জুনে সূর্য লম্বভাবে কর্কট ক্রান্তি রেখার উপর কিরণ দেয়, তখন কি হচ্ছে, সেই অঞ্চলে দিন বড় রাত ছোট হয়ে থাকে, সেই সূর্যের অবস্থানকে কর্কট সংক্রান্তি বলবো। অন্যদিকে দক্ষিণ গোলার্ধে বাইশে ডিসেম্বর সূর্য দক্ষিণ গোলার্ধে মকর সংক্রান্তি মকর ক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, সূর্যের এই অবস্থানকে আমরা মকর সংক্রান্তি বলবো। এই অঞ্চলে বাইশে ডিসেম্বরে দিন বড় রাত ছোট হয়, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে বড়দিন উৎসব পালন করা হয়ে থাকে পঁচিশে ডিসেম্বর। এছাড়া একুশে জুন থেকে সূর্যের একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সূর্যের দক্ষিণমুখী আগমন ঘটে, সেই কারণে এই অবস্থানকে দক্ষিণায়ন বলবো। এবং অন্যদিকে বাইশে ডিসেম্বর থেকে তোমার মকর ক্রান্তি রেখা থেকে সূর্যের উত্তরমুখী আগমন ঘটে থাকে, সেই কারণে একে উত্তরায়ণ বলবো। আমরা তাহলে কি দেখতে পাচ্ছি এখানে সূর্যের আপাত গতি মানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণের মধ্যে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় থাকে, মানে অর্থাৎ বেশি পরিমাণে তাপ প্রদান করে থাকে। এর ফলে কি হচ্ছে, সূর্যের আপাত একটা মার্গ বা পথ লক্ষ্য করা যায়, এই মার্গ বা পথকে রবি মার্গ বলা হয়ে থাকে। তাছাড়া কি করে মানে জানবো আমরা, পৃথিবীর পরিক্রমা গতির ফলে যেটা যে হচ্ছে যে পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘুরছে তখন প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে ঘুরছে। এর ফলে কি হচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিনে যখন বছর গণনা করি, এর ফলে প্রতি বছর ছয় ঘন্টা সময় অতিরিক্ত হয়ে যায়। সেই কারণে এক বছরে ছয় ঘন্টা অর্থাৎ চার বছরে চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন সময় অতিরিক্ত হয়ে যায় চার বছর পর পর। সেই কারণে চার বছর পর পর তিনশো ছেষট্টি দিনের মানে বছর গণনা করা হয়। এই এই বছরটাকে আমরা অধিবর্ষ বা লিপ ইয়ার বলে থাকবো। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you everyone for watching this video.